আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ কাজের মাঝে বারবার অ্যাডস বা বিজ্ঞাপন আসায় আপনি কি বিরক্ত? অ্যাডস গ্লোব IT নিয়ে আসলো এমন একটি সফটওয়্যার যেটি ব্যবহার করে আপনি কোনো ধরনের অ্যাডস বা বিজ্ঞাপন দেখা ছাড়াই ব্যবহার করতে পারবেন ফেসবুক, ইউটিউব বা অন্যান্য সোশ্যাল মিডিয়া। এছাড়াও যে কোনো ওয়েবসাইট ভিজিট করলেও কোনো ধরনের অ্যাডস বা বিজ্ঞাপন আসবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সফটওয়্যারটি প্রাইভেসি প্রোটেক্টর হিসেবেও কাজ করে এবং বিভিন্ন ক্ষতিকর ওয়েবসাইট ভিজিট করা থেকে আপনাকে বিরত রাখবে। এছাড়াও এই সফটওয়্যারটিতে আছে প্যারেন্টিং কন্ট্রোল, যা অন করলে কোনো ধরনের অ্যাডাল্ট ভিডিও বা ইমেজ আসবে না। এতে করে আপনি কিংবা আপনার ছোট্ট সোনামণি সহ অ্যাডাল্ট ভিডিও বা ইমেজ দেখা থেকে বিরত থাকতে পারবেন। সফটওয়্যারটি হলো অ্যাডগার্ড। এটি এমন একটি সফটওয়্যার যা উইন্ডোজ কম্পিউটার, অ্যান্ড্রয়েড কিংবা অ্যাপেল আইওএস ডিভাইসে ব্যবহার উপযোগী। অ্যাডগার্ড ব্যবহার করে আপনি আপনার ডিভাইসে থাকা প্রত্যেকটি ব্রাউজার থেকে আসা বিজ্ঞাপন ব্লক করতে পারবেন। ইনস্টল করা মাত্রই ডিভাইসে থাকা প্রত্যেকটি ব্রাউজারে সফটওয়্যারটি অটোমেটিক সেট হয়ে যায়। সফটওয়্যারটি একবার কিনেই ব্যবহার করতে পারবেন সারা জীবন, সর্বোচ্চ তিনটি ডিভাইসে। স্ক্রিন রেকর্ড প্রমাণ সহ দেখুন আমার। এটা হলো আমার একটি কম্পিউটার স্ক্রিন রেকর্ড, যেটিতে অ্যাডগার্ড নেই এবং এই ডিভাইসে অ্যাডস বা বিজ্ঞাপন আসছে। অ্যান্ড এটি হলো আমার আরেকটি ডিভাইস, যেটিতে অ্যাডগার্ড প্রিমিয়াম সফটওয়্যারটি ইনস্টল করা আছে এবং এটি থেকে কোনো অ্যাডস বা বিজ্ঞাপন আসছে না। তাহলে আর দেরি কেন? নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট এবং অর্ডার করুন এক্ষুনি। Website W W W dot ad globes I T dot com. ধন্যবাদ।